আসসালামু আলাইকুম, Engineer Next BD তে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একদম কোর একটা বিষয় নিয়ে, মানে আমাদের পাওয়ার সেক্টর বা বিদ্যুৎ খাত নিয়ে। চলুন এর ভেতরটা একটু ঘুরে আসা যাক। আজকে আমরা বাংলাদেশের বিদ্যুৎ খাতের জন্মলগ্ন থেকে শুরু করে একদম আজকের দিন পর্যন্ত মোট ১০৭টা জরুরি আর কিছু অজানা তথ্য জানব। আপনি যদি কোনো ইঞ্জিনিয়ারিং জব বা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, তাহলে এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগেই বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, পুরো আলোচনাটা আমরা মোট পাঁচটা ভাগে ভাগ করেছি। প্রথমে দেখব এর ইতিহাস, মানে শুরুটা কিভাবে হলো। এরপর জানব কোন কোন সংস্থা এই খাতটা চালায়। তারপর দেখব এর ইনফ্রাস্ট্রাকচার কেমন। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিয়ে থাকছে একটা স্পেশাল সেগমেন্ট, আর একদম শেষে কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবো।
তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। এখানে আমরা একদম অতীতে ফিরে যাব, দেখব এই দেশে বিদ্যুতের যাত্রাটা ঠিক কিভাবে শুরু হয়েছিল, মানে সে আহসান মঞ্জিলে জ্বলে ওঠা প্রথম বাতিটা থেকে শুরু করে রিনিউয়েবল এনার্জি পলিসির মতো বড় বড় সব সিদ্ধান্ত পর্যন্ত পুরো জার্নিটা একবার দেখে নেব।
ইতিহাসটা কিন্তু বেশ মজার। ভাবা যায়, সেই ১৯০১ সালে আহসান মঞ্জিলে মিস্টার বোল্টন প্রথম বিদ্যুৎ ব্যবহার করেন। এরপর বাণিজ্যিকভাবে বিদ্যুৎ দেওয়া শুরু করে ডেভকো ১৯৩৩ সালে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানানোর উদ্যোগটা কিন্তু সেই ১৯৬১ সালেই নেওয়া হয়েছিল। এর ঠিক পরের বছর ১৯৬২-তে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র চালু হয়। আর দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে মাত্র ৫০০ মেগাওয়াট ক্যাপাসিটি নিয়ে যাত্রা শুরু করে আমাদের সবার পরিচিত BPDB. আর রিনিউয়েবল এনার্জি পলিসিটা কার্যকর হয় বেশ পরে ২০০৮ সালে।
আচ্ছা, এবার চলুন কিছু প্রথমের গল্প শোনা যাক। দেশের প্রথম ডিজেল পাওয়ার প্ল্যান্ট কোনটা ছিল জানেন? ধানমন্ডি power house. আর আমাদের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র তো কাপ্তাই, যেটা কর্ণফুলী নদীর ওপর তৈরি। প্রথম কয়লা দিয়ে বিদ্যুৎ বানানো শুরু হয় বড় পুকুরিয়াতে। আর প্রথম থার্মাল পাওয়ার প্ল্যান্ট ছিল সিদ্ধিরগঞ্জে। আর প্রাইভেট সেক্টরে প্রথম পাওয়ার প্ল্যান্ট আসে ১৯৯৮ সালে খুলনায়, যেটা ছিল একটা বার্জ মাউন্টেড প্ল্যান্ট।
তো ইতিহাস তো জানা হলো, এবার একটু বর্তমানে ফেরা যাক, তাই না? এই যে এত বড় একটা খাত, এটা আসলে কারা চালায়, কারা নিয়ন্ত্রণ করে? চলুন আমাদের দ্বিতীয় পর্বে সেই সব সংস্থা আর বোর্ডগুলো সম্পর্কে জেনে নিই।
তো প্রথম প্রশ্নটাই আসে যে এই পুরো সেক্টরটাকে রেগুলেট করে কে? এর মূল দায়িত্বে আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। আর তাদের অফিসিয়াল ভিশন বা লক্ষ্যটা বেশ সহজ এবং গুরুত্বপূর্ণ। সেটা হলো দেশের সবার জন্য অ্যাফোর্ডেবল প্রাইসে এনার্জি নিশ্চিত করা।
এই সেক্টরের প্লেয়ার কিন্তু বেশ কয়েকজন। যেমন ১৯৭২ সালে আসে BPDB, মানে পিডিবি। তারা একাধারে বিদ্যুৎ উৎপাদন, কেনাবেচা আর বিতরণও করে। গ্রামের মানুষের কাছে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য ১৯৭৭ সালে তৈরি হয় BREB। এরপর এক জায়গা থেকে আরেক জায়গায় বিদ্যুৎ পাঠানোর জন্য, মানে ট্রান্সমিশনের জন্য ১৯৯৬ সালে আসে PGCB। আর শুধু ঢাকা শহরের মধ্যেই বিদ্যুৎ বিতরণের জন্য আছে দুটো কোম্পানি, ১৯৯৬ সালে আসা DESCO আর ২০০৮ সালে আসা DPDC.
একটা খুব কমন টেকনিক্যাল টার্ম ACSR, প্রায়ই নামটা শোনা যায়, তাই না? এর পুরো মানে হল aluminium conductor steel reinforced cable.
ব্যাপারটা সহজ। এর ভেতরে থাকে স্টিলের কোর, যা তারটাকে মজবুত করে, আর বাইরে থাকে অ্যালুমিনিয়াম, যা দিয়ে কারেন্ট যায়। এটা হালকা আর দামও সস্তা। এ কারণেই দেখবেন আমাদের মাথার উপরের বেশিরভাগ হাই ভোল্টেজ লাইনে এই এসিএসআর তারটাই ব্যবহার করা হয়।
রিনিউয়েবল এনার্জির কথা বললে আরেকটা সংস্থার নাম চলে আসে, সেটা হলো SREDA, মানে স্রেডা। এর ফুল ফর্ম হল Sustainable and Renewable Energy Development Authority. নাম শুনেই বোঝা যাচ্ছে দেশে সোলার বা উইন্ড পাওয়ারের মতো টেকসই জ্বালানির ব্যবহার বাড়ানো আর ফসিল ফুয়েলের উপর চাপ কমানোর জন্য এই সরকারি সংস্থাটাই কাজ করে। তো এর মধ্যেই কিন্তু আমরা বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য জেনে গেলাম। আমাদের এই আলোচনা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ইঞ্জিনিয়ারিং নিয়ে এমন আরও কন্টেন্ট দেখতে চাইলে অবশ্যই Engineer Next BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, এবার চলুন একটু মাঠের দিকে নজর দিই, মানে এই সেক্টরের ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারগুলো কেমন সেটা দেখি। এই পার্টে আমরা ন্যাশনাল গ্রিড, ট্রান্সমিশন লাইন আর দেশের বড় বড় পাওয়ার প্ল্যান্টগুলো ঠিক কোথায় আছে সেই ম্যাপটা বোঝার চেষ্টা করব।
এটা কিন্তু একটা খুবই ভাইটাল পয়েন্ট। পুরো বাংলাদেশে কিন্তু একটা মাত্র গ্রিড। এটাকে বলে ইন্টারকানেক্টেড গ্রিড। মানে ব্যাপারটা একটা বড় জালের মতো, যেখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই কানেক্টেড। এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? ধরুন দেশের এক মাথায় বিদ্যুতের ঘাটতি হল, তখন অন্য মাথা থেকে বিদ্যুৎ এনে সেই ঘাটতিটা পূরণ করা যায়। পুরো দেশ একটাই নেটওয়ার্কে চলে।
আমাদের ট্রান্সমিশন সিস্টেমটাও কিন্তু সময়ের সাথে অনেক উন্নত হয়েছে। যেমন ধরুন, প্রথম 132 কেভি লাইনটা ছিল কাপ্তাই থেকে হরিপুর। এরপর ভোল্টেজ লেভেল আরও বাড়ল, আসলো 230 কেভির ইস্ট ওয়েস্ট ইন্টারকানেক্টর। এটা কিন্তু শুধু একটা লাইন ছিল না, এটা ছিল দেশের পূর্ব আর পশ্চিম অংশকে জোড়া লাগানোর মতো একটা ব্যাপার। আর এখন তো আমাদের 400 কেভির লাইনও আছে, যেটা প্রথম ভেড়ামারাতে বসানো হয়েছিল। কারণটা সহজ, ভোল্টেজ যত বেশি, পাওয়ার লস তত কম। ভারত থেকে বিদ্যুৎ আনার জন্য এই হাই ভোল্টেজ লাইনটা খুব দরকার ছিল। চলুন আরও কিছু লোকেশন চিনে নিই। দেশের প্রথম সাবস্টেশনটা কোথায় হয়েছিল জানেন? টঙ্গীতে। আর সবচেয়ে লম্বা ট্রান্সমিশন লাইনটা হল বাঁশখালী থেকে মেঘনাঘাট পর্যন্ত, প্রায় 276 কিলোমিটার লম্বা। প্রথম জিআইএস গ্রিড সাবস্টেশনটা বসানো হয় গুলশানে। আর বড় বড় পাওয়ার প্ল্যান্টগুলোর মধ্যে পায়রা আছে পটুয়াখালীর কলাপাড়ায়, আর রামপাল পাওয়ার প্ল্যান্ট তো বাগেরহাটে, যেটা সুন্দরবন থেকে 14 কিলোমিটার দূরে। আর দেশের এলএনজি টার্মিনালগুলো আছে মহেশখালীতে।
ওকে, এবার আমরা এমন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো যেটা বাংলাদেশকে একটা নতুন যুগে নিয়ে গেছে, নিউক্লিয়ার এনার্জির যুগে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের চতুর্থ পর্বটা পুরোপুরি ডেডিকেটেড থাকছে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের জন্য। তো রূপপুর পাওয়ার প্ল্যান্টটা পাবনার ঈশ্বরদীতে পদ্মা নদীর ঠিক পাড়েই। এখানে যে রিয়্যাক্টরটা ব্যবহার করা হচ্ছে সেটার মডেল হলো VVER 1200।
এটা এক ধরনের প্রেশারাইজড ওয়াটার রিয়্যাক্টর, আর এর ফুয়েল বা জ্বালানি হল ইউরেনিয়াম 235, যেটা প্রায় 5% এনরিচড। পুরো প্রজেক্টের টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে রাশিয়ার রসাটম, আর এই রিয়্যাক্টরটার ডিজাইন লাইফ টাইম ধরা হয়েছে ৬০ বছর।
আর এই একটা প্রজেক্টের কারণেই কিন্তু বাংলাদেশ এখন বিশ্বের নিউক্লিয়ার ক্লাবের একজন মেম্বার। ভাবা যায়? পারমাণবিক শক্তি দিয়ে বিদ্যুৎ বানায় এমন দেশের তালিকায় বাংলাদেশ এখন ৩৩তম। এটা নিঃসন্দেহে দেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
আচ্ছা, আমরা একদম শেষ পর্বে চলে এসেছি। এই সেকশনটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য বা যারা এই লাইনে কাজ করেন তাদের জন্য বিশেষ করে খুব কাজের হবে, কারণ এখানে আমরা পাওয়ার সিস্টেমের কিছু কোর টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবো।
তো চলুন কিছু বেসিক স্ট্যান্ডার্ড জেনে নেই। আমাদের পুরো গ্রিডে ফ্রিকোয়েন্সি হল ৫০ হার্টজ। এই ফ্রিকোয়েন্সিটা ঠিক রাখা কিন্তু সিস্টেম স্টেবিলিটির জন্য খুবই জরুরি। গ্রিডের সর্বোচ্চ ভোল্টেজ এখন ৪০০ কেভি আর সর্বনিম্ন ১৩২ কেভি। আর আমাদের বাসায় যে লাইন আসে সেটা হলো ২৩০ ভোল্টের সিঙ্গেল ফেজ লাইন। আর আমরা যেটাকে এক ইউনিট বিদ্যুৎ বলি সেটার আসল নাম হলো কিলোওয়াট আওয়ার বা কেডব্লিউএইচ।
একটা কমন প্রশ্ন আসে যে মাথার ওপরের তার আর মাটির নিচের তার কি একই জিনিস? না। ওভারহেড লাইনে খরচ কমানোর জন্য সাধারণত অ্যালুমিনিয়ামের এসিএসআর তার ব্যবহার হয়, কিন্তু আন্ডারগ্রাউন্ড লাইনে ব্যবহার করা হয় কপার বা তামার তার, কারণ এর কন্ডাক্টিভিটি ভালো, যদিও এটা বেশ এক্সপেন্সিভ।
আচ্ছা, মেট্রো রেল তো আমরা সবাই দেখেছি। কখনো কি মনে প্রশ্ন এসছে এটা চলে কিসে বা কত ভোল্টেজে? মেট্রো রেল কিন্তু ১৫০০ ভোল্ট ডিসি বা ডাইরেক্ট কারেন্টে চলে। ট্রেনের উপরে যে তারটা দেখা যায়, যেটাকে ক্যাটেনারি লাইন বলে, ওটা দিয়েই পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। মজার ব্যাপার হলো, আমাদের পুরো গ্রিড কিন্তু এসি, কিন্তু মোটরের স্পিড কন্ট্রোলের সুবিধার জন্য এখানে ডিসি ব্যবহার করা হয়।
তো এই ছিল আমাদের আজকের পুরো আলোচনা। আমরা একদম ইতিহাস থেকে শুরু করে কারা এই খাতটা চালায়, এর ইনফ্রাস্ট্রাকচার কেমন, রূপপুর প্রজেক্টের ডিটেলস আর সবশেষে কিছু কোর টেকনিক্যাল জিনিসপত্র জেনে নিলাম।
আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের কাজে আসবে, বিশেষ করে যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট যদি দেখতে চান তাহলে অবশ্যই Engineer Next BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।